পূর্ব সমাবেশে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত নায়েবে আমির, সাবেক এমপি জননেতা অধ্যাপক মুজিবুর রহমান আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মোবারক হোসাইন উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বর্ষীয়ান রাজনীতিবিদ অধ্যক্ষ জনাব আব্দুল হক সহ মহানগর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন। আমরা আগেই বলেছিলাম যে আমাদের এই সমাবেশের স্বল্প সময় পর্যন্ত আমরা করব। এক্ষেত্রে আমাদের ঢাকাবাসী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সকল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, মহানগরীর সংগ্রামী আমির, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। এখন সভাপতির বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। 2006 সালের 28শে অক্টোবরের সকল হত্যাকাণ্ড সহ 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে খুন, গুম এবং হত্যার বিচারের দাবিতে আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, 28শে অক্টোবর 2006, এটি কোনো নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক, কোনো সুস্থ বিবেক সম্পন্ন কোনো আন্দোলন ছিল না। এটি ছিল এক কথায় রং হেডেড বলে আদালত কর্তৃক, যাকে বাংলাদেশের একমাত্র ব্যক্তি করতে হবে। ঠিক একইভাবে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের খুনিদের, তাদের উপর হামলাকারীদেরকে বিচারের ক্ষেত্রে আরো গতি বাড়াতে হবে। যেভাবে বিচারের গতি আছে, তাতে আমরা সন্তুষ্ট নই। সরকারকে বলবো, আরো আদালত বাড়িয়ে, আরো প্রসিকিউশনের টিমের সদস্য বাড়িয়ে বিচারের রায়।